তো হাই বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। তো সবাইকে আগাম দীপাবলির আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজ আমি যাচ্ছি পান্ডুয়া বেলুন। পান্ডুয়া বেলুনে আজ মা মনসার পূজা আছে। তো ওখানে কি কি সেট এসছে তা তোমাদেরকে এই ভিডিওই আমি তুলে ধরবো। ওখানে সুমন সাউন্ডের নতুন তিরিশ আজকে ওখানে ফার্স্ট ফিল চলছে। তো আমি আর কি কি সেট এসছে তো তোমাদেরকে এই ভিডিওই সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। আর ফ্রেন্ডস, এখানে কাল রাত্রে কম্পিটিশান আছে, প্লাস কাল মানে রবিবার, তার সাথে সোমবারের দিন দুপুরের পর এখানে রোড শো প্লাস কম্পিটিশান আছে। তো যারা যারা দেখতে চাও অবশ্যই চলে আসবে পান্ডুয়া বেলুনে। তো চলো, এই মুহূর্তে আমি পান্ডুয়া যে বেলুন রোডটা যাচ্ছে তো ওখানেই দাঁড়িয়ে আছি, তো ইন্ট্রো বানাচ্ছি। চলো ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছ অমিত সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। তো অমিত সাউন্ড, এটা হালুসা পাটনা। তো এটা স্ট্যান্ড বাই বাজবে এই মুহূর্তে। তো তো ফিটিং চলছে, অলরেডি সব কিছু বাঁধা কমপ্লিট হয়ে গেছে। এখন চোঙের দিকে টান দেওয়া হচ্ছে সব। তো দেখতে পাচ্ছ হচ্ছে মায়ের মন্দির এখানে। তো দেখতে পাচ্ছ একবারে ফুল কমপ্লিট বাঁধা। তো এটা স্ট্যান্ড বাই বাজবে এখন। তো কালকে রাত্রে যারা চাও চলে আসবে, দেখতে চাও, কম্পিটিশান আছে রাত্রে, আর সোমবার দিন দুপুরের পর। তো তো চলো আর কি সেট আছে দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা, সামনে আছে সুমন সাউন্ডের নতুন তিরিশ হাত্তি গ্রামের। তো এটা পনেরো ইঞ্চি বক্স। তো ডিজাইনটা দেখাচ্ছি তোমাদেরকে, আর আর কি মেশিনে বাজাচ্ছে দেখাচ্ছি তোমাদেরকে।
তো বন্ধুরা সামনে আছে খেপিমা, তো বাজছে subho_sound।
তো বন্ধুরা এখানে বাজা হচ্ছে tara_maa_super_sound। তো tara_maa_super_sound আজকে এসেছে সাঁচি তারার। তো এখানে এই সাইডের সেট, তো পাশে আছে barama_sound। তো মুখোমুখি দুটো সেটই থাকবে। তো বাঁধা হচ্ছে দেখতে পাচ্ছ। তো ওপারে আছে বড় মা নবগ্রামের। তো tara_maa_super_sound সাঁচি তারা, এটা পান্ডুয়ারি। তো এদিকে আছে barama_sound নবগ্রামের। তো মুখোমুখি দুটো সেট আছে, সারাক্ষণই কম্পিটিশান চলবে দেখতে পাচ্ছ। পুরো পঞ্চাশ ফুট পঁয়তাল্লিশ ফুটের দূরত্বে।
হ্যাঁ, এই কলকা লাইট আছে, কোনো বাচ্চাকে কোনোদিন ডান দিয়ে ধরে আনবেন না। আপনারা যখন পুজো দেখতে আসবেন একটু বাচ্চাকে সাবধান করে আসবেন। আমাদের কলকা কিন্তু আমাদের লাইট তো ইলেকট্রিক জিনিস তো, কেউ যে আসবে বাচ্চাকে নিয়ে আসবে, কিন্তু ইলেকট্রিক জিনিস আছে না, টাকাও কিন্তু সাবধান করে আসবে, কোনোদিন বাঁ করে ধরবেন না। আর বাঁ করে ধরলে কি হবে, এইটা কি হবে জানো তো, ইলেকট্রিক জিনিস থাকবে তো।
আর যা যা আসবেন আপনারা হচ্ছে যাদের কাছে হচ্ছে কথা হচ্ছে, আমাদের তো বারো
তো চলো বন্ধুরা, আর কি সেট আছে তোমাদেরকে দেখাই, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ যে নবগ্রামের barama_sound, আর ওদিকে আছে tara_maa_super_sound, একদম মুখোমুখি।
তারপর আপনারা যদি আসেন তাহলে ভালো আর আপনারা যদি আসেন তা ভালো হতো, কিন্তু আর ফোন করছি না, কিন্তু বাচ্চারা কিন্তু আনবে। হ্যালো, আবার চালু কর, ছাড় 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 ছাড়।
তো বন্ধুরা এখানে বাজছে papu_sound আরসেপ। তো এটা ঠাকুরতলার পাশেই, মেলাতলার সঙ্গে। তো দেখতে পাচ্ছ পাপ্পু সাউন্ডে বক্স বাজছে। নাচ করো, নাচ করো, তুমি ড্যান্স করো, তুমি দিকে দাও, করো, ড্যান্স করো, ড্যান্স করো। হয়ে গেছে। তো বিরাট ড্যান্স হচ্ছে হচ্ছে।